ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের দশ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে গাছ খাদ্য তৈরির সময় বাতাস থেকে নেয় কার্বন ডাই অক্সাইড। খ তরল পদার্থের নিজস্ব আকার নেই। গ পাকস্থলী থেকে খাবারের কণা অন্ত্রে আসে। ঘ শিশুর দাঁত উঠতে আরম্ভ করে ছয় মাসের পর থেকে। উঙ পাহাড়ে দেখা যায় ঝাউ গাছ। চ বালি হলো জড় পদার্থ। ছ ধনেশ পাখির বড় এবং লম্বা ঠোঁট হয়। বর্গিঞ্জ দাঁড়িপাল্লা দিয়ে জিনিস মাপা হয়। দুই আছে শূন্যস্থান পূরণ। ক শ্বাসনালী শেষে দুটি থলির মতো অংশ হলো ফুসফুস। খ জীবের দুটি কাজ, খাবার জোগাড় করা, শ্বাস নেওয়া ও ছাড়া। গ অলিভ রিডলি কচ্ছপ হারিয়ে যেতে চলেছে। ঘ পদ্মফুল হলো জলজ ফুল। উঙ আমাদের মুখে চার ধরনের দাঁত থাকে। চ লালা গ্রন্থি থেকে বেরোয় লালারস। ছতে দিয়েছে গায়ের রং বদলাতে পারে এমন একটি প্রাণী হলো গিরগিটি। বর্গিঞ্জ বাটখারা দিয়ে কোনো জিনিসের ভর মাপা হয়। তিনে সত্য মিথ্যা বলতে বলেছে। ক সমুদ্রের জল থেকে নুন তৈরি হয়, সত্য। খ শিঙি মাছের কাঁটা থাকে না, মিথ্যা। গ বস্তু যা দিয়ে তৈরি তাকে পদার্থ বলে, সত্য। ঘ শিমুল গাছ থেকে তুলো পাওয়া যায়, সত্য। চারে স্তম্ভ মেলানো। কতে ডোডো পাখি হবে হর্ষই মরিশাস। খতে কাঁটাওয়ালা প্রাণী হবে অ সজারু। গ জলে ভাসমান গাছ দীর্ঘই কচুরিপানা। ঘয়ে হাঁস হবে আ লিপ্তপদ। পাঁচে দিয়েছে পদার্থের কয়টি, পাঁচের ক বলেছে পদার্থের কয়টি অবস্থা এবং কি কি। পদার্থের তিনটি অবস্থা, কঠিন, তরল এবং গ্যাসীয়। খতে দিয়েছে দাঁতের কাজ কি কি। দাঁত দিয়ে চার রকমের কাজ করা হয়, কাটা, ছেঁড়া, ভাঙা আর গুঁড়ো করা। গতে দিয়েছে বন্যপ্রাণী কমে যাওয়া দুটি কারণ লেখো। অত্যধিক জনসংখ্যা চাপে বনভূমির আয়তন হ্রাস আর অবৈধভাবে বন্যপ্রাণীর শিকার। ঘতে দিয়েছে একটি কাঁটাযুক্ত গাছের নাম লেখো বাবলা। স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানো একটা গাছের নাম লেখো ব্যাঙের ছাতা। ছয়ের কত দিয়েছে মিশ্রণ থেকে উপাদান আলাদা করা দুটো পদ্ধতি উদাহরণ সহ লেখো। এটা তোমাদের বইয়ের পঁচিশ পাতায় রয়েছে। দুটো পদ্ধতি বলেছে, এখানে তিনটে পদ্ধতি দেওয়া আছে। একটা হচ্ছে হাতে করে আলাদা করা, কুলোয় করে ঝেড়ে চাল থেকে কাঁকড়গুলো আলাদা করা হয়। যেমন হাতে করে আলাদা করা একটা পদ্ধতি। মিশ্রণ থেকে উপাদান আলাদা করার একটি পদ্ধতি হচ্ছে হাতে করে আলাদা করা, যেমন কুলোয় নিয়ে ঝেড়ে চাল থেকে কাঁকড়গুলো বেছে আলাদা করা হয়। দুই হচ্ছে হাওয়ার সাহায্যে আলাদা করা, আহ চাল থেকে ধানের খোসা আলাদা করবার জন্য যেখানে হাওয়া দিচ্ছে সেখানে গিয়ে দাঁড়াতে হবে, তারপরে তুষ শুধু ধান হাওয়ায় ভাসিয়ে দিতে থাকলে আলাদা হয়ে যায়। আর একটা হচ্ছে ছাঁকনি দিয়ে ছাঁকনি নিয়ে আলাদা করা। আহ ছাঁকনি চা ছাঁকা চা ছাঁকা যায়, ছাঁকনির ফুটো দিয়ে চা বেরিয়ে যায় এবং পাতাগুলো আলাদা হয়ে যায়। বা মুড়ি চা, মুড়ি থেকে মুড়ির গুঁড়ো আলাদা করতে চাইলে ছাঁকনির ফুটোগুলো, মুড়ি চালার যে চালুনি তাতে ফুটোগুলো একটু বড় থাকে, সেখান থেকে মুড়ির ধুলোগুলো বেরিয়ে যায় এবং মূলো থেকে মুড়ি থেকে মুড়ির গুঁড়োগুলো আলাদা হয়ে যায়। খতে দিয়েছে আমাদের মুখে কত রকমের দাঁত আছে এবং কি কি, আর দাঁত খারাপ হয় কেন? আমাদের মুখে চার ধরনের দাঁত থাকে। আমাদের মুখে চার ধরনের দাঁত থাকে, বলেছে কি কি। এই যে চার রকমের দাঁত থাকে, চার রকমের দাঁত দিয়ে কাটা, ছেঁড়া, ভাঙা এবং গুঁড়ো করা হয়। আচ্ছা, এখানে যেমন বলেছে আমাদের মুখে কত রকমের দাঁত আছে এবং কি কি, আমাদের মুখে চার রকমের দাঁত আছে। তো দাঁতগুলোর নাম হচ্ছে ইনসাইজার, ক্যানাইন, প্রিমোলার আর মোলার। ইনসাইজার, ক্যানাইন, প্রিমোলার আর মোলার। আর সাথে আছে দাঁত খারাপ হয় কেন, এটা তোমাদের বইয়ের তিরিশ পাতায় আছে। এখান থেকে লিখবে যে খাবার সময় দাঁতের ফাঁকে খাবারের টুকরো আটকে যেতে পারে, পরে ওই খাবারের টুকরোয় বাসা বাঁধে, খালি চোখে দেখা যায় না এমন সব জীব। দাঁতের ফাঁকে আটকে থাকা খাবারে বাসা বাঁধা জীবরাই দাঁতকে খারাপ করে দেয়। তাহলে এখান থেকে এতটা লিখবে।